আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি এই যে আমার বোনকে নিয়ে যেতেছি হসপিটালে। তো হসপিটালে যাওয়ার ক্ষেত্রে সুন্দর একটা লং ভিডিও করলাম, কারণ আমি অনেক দিন ধরে লং ভিডিও দিতেছি না। তো আজকে ভাবলাম একটা লং ভিডিও করে রাখি। তো যারা আমরা যারা ব্লগার আছি, যারা ফেসবুকে কাজ করি ভিডিও নিয়ে, তারা তো মনে করেন আঁকতে গেলেও ভিডিও করি, মুততে গেলেও ভিডিও করি, খাইতে গেলেও ভিডিও করি, যেখানে যাই এখানে ভিডিও করি। কারণ আমাদের ভিডিও করা রক্তের সাথে মিশে গেছে, কিছু করার নাই। আমরা ভিডিও মানে ঘুমের মধ্যেও দেখি ভিডিও করতেছি, কতটা লাইক কমেন্ট, কতটা ভিউ আইছে, কন্টেন্ট মনিটাইজেশন আইছে কিনা, আমরা ঘুমায় ঘুমায় এটা দেখি। হুম, অনেরই আমরা দোষ না, এটি আমরা অভ্যাসে পরিণত হয়ে গেছে, কিছু করার নাই। পরে যে যাইতে যাইতে আমরা লেম্বু গাছ লেম্বু ধরে রইছে, বুঝছুন? গাছটা আমরা না, আমার এক চাচার আর গাছ, গাছ মাসাল্লাহ দিলে মোটামুটি বালাই লেম্বু ধরছে। তো লেম্বু তুমি ধরছো যখন ধরছো, রোজার আগে ধরতা, রোজার মধ্যে লেম্বুর আলিয়া আসছিল দুইশো দেড়শো টিহা আলিয়া, আর এখন তুমি লেম্বু ধরছো, এখন লেম্বু কিতা করাম? ধরছিল আর এক মাস আগে, এক দুই মাস আগেই ধরতা। পরে যে গেছি, যাওয়ার পরে এনে গিয়া দেখি একটা গাছ, তো এই গাছটারে চিনুন কিনা কেলা জানি, ফলটারে কেলা চিনুন, ডেউয়া ফল আমরা এনে ক ডেউয়া ফল। তা ডেউয়াটি বড় হয়েছে না, আবাত্তি আবাত্তি ছোটো ছোটো সবটি গাছের তো পড়ে গেছে। পরে আমি কয়টা লইছি, লইয়া একটু মোহ দিছি, হুম থু, এক জাতও লাগে না, মজাও লাগে না, ফাইনসা ফাইনসা লাগে। পরে সবটি হালাইছি। পরে এই যে আমার লগে আমার আরেকটা বোন আছে, এটাও টুয়াইতেছে। কেন লেগে মনে করুন বুইরা যেটা বান্দর, এটা বুইরা হইলো বান্দর তা হেতে আমরা বুইরা হয়ে গেছি, আমরা ফুলা ফান হয়ে গেছে, এতে খিতা হয়েছে, আমরা তো বান্দর বান্দরই আছি, ইনশাল্লাহ ভবিষ্যৎ তাহাম। হুম, আমরা লেগে একটু দোয়া করবেন। পরে এই যে যাইতাছি গিয়া গাড়ির লেগে ওয়েট ওয়েট করতেছি, গাড়ি গাড়ি উলার আইয়ে না, গাড়ির লেগে খাড় হয়ে রইছি। তো মনে করেন গাড়ি ফাইলে গাড়ির মধ্যে উঠতাম। পরে এই যে একটা গাড়ি পাইছি, এই যে আমরা মানে কিশোরগঞ্জের রাস্তা। পরে এই যে গেলাম গা হসপিটালও। তা দেখেন আপনারা সবাই দেখাই হসপিটালের পরিবেশটা কিন্তু সেই সুন্দর। আমার কাছে এই হসপিটালটা খুবই ভালো লাগে। আমার মনে করুন কিস্তা হইলে আমি এই হসপিটালে আই, কেন লাগে এই হাজারে বিজারে ফুলের গাছ আছে, অতটা গাছ আছে। আর আমি যেহেতু গাছ প্রেমী, তে যেই হসপিটালে গাছ আছে বা যে এনো গাছ আছে আমি এনো আছি। কত সুন্দর সুন্দর ফুলের গাছ, মনটা চাইছিল সবটি গাছ উবরাই আমরা বাইত লই আরি, কিন্তু এই গাছ তো উবরাই আনন্দ যাইতো না। এতে উবরাইতে গেলে আমার পুলিশে ধরবো, করে পুলিশে দৌড়ে করে থানার দিলবো, এলে গাড়িটা ওহরণ যেত না। তা আমি যে আপনার সবটি মানে ফুলের গাছের পুরো হসপিটালের ভিডিওটা করলাম। এটা হচ্ছে Abdul Hamid medical and college, president Abdul Hamid medical and college. পরে এই যে হসপিটালে গেছি, আর রুগীরে কইছি তুই ভিডিও কর, আমার হেডে বুয়া ধরছে। পরে তিনটা সিঙ্গারা লইছি, এই যে তিনটা সিঙ্গারা লই একটা আবার আপনারা দেখাইতেছি কাউনে লেগে, তা আপনারা খাইলে খাইলেন। তো আমার খুব হেডে বুয়া ধরছে, কেন লাগে আমি সকাল সকাল বাইরে হইছি বাসাতে, কিস্তা খাইয়া বাড়িছি না, অনেক হেডের বুয়া আমার পেটের ভিতরে আওড়ানি শুরু হয়েছে। পরে যে তিনটা সিঙ্গারা লইয়া দুই বইনে মিলে খাইতেছে আর রুগী ভিডিও করতেছে। তো ভিডিওটা কেমন হয়েছে জানেন?